স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। বাংলাদেশের প্রথম সেনাপ্রধান, মুক্তিযুদ্ধের অন্যতম sector commander K M Shafiullah Bir Uttam মারা গেছেন। তার বয়স হয়েছিল নব্বই বছর। আজ সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার জীবন অবসান হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এ তথ্য নিশ্চিত করেছে। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েডের জটিলতা, ফ্যাটি লিভার, ডিমেনশিয়া সহ নানা সমস্যায় ভুগছিলেন অবসরপ্রাপ্ত এই মেজর জেনারেল। উনিশশো একানব্বই সালে মহান মুক্তিযুদ্ধে শফিউল্লাহ তিন নম্বর সেক্টরের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। মুক্তিযুদ্ধে তার অসীম সাহসিকতা ও অবদানের জন্য তিনি বীর উত্তম খেতাব লাভ করেন। তিনি উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আলমগীর হোসেন আলম নামের একজন নিহত ও কমপক্ষে দশ জন আহত হয়েছেন। সকালে উপজেলার চরাঞ্চলের বাঁশগাড়ি এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ এখনও চলছে। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা এ তথ্য নিশ্চিত করেন। ময়লা আবর্জনা ও কেমিক্যালের পানিতে দূষিত হচ্ছে হবিগঞ্জের মাধবপুর উপজেলার সাতপাড়িয়া গ্রামের রাজখাল। অনেক এলাকায় কালো রং ধারণ করেছে খালের পানি। কৃষিকাজে ব্যবহার করা যাচ্ছে না এই পানি। দূষিত পানিতে নেমে মারা যাচ্ছে হাঁস মুরগিও।
এভাবেই বিভিন্ন শিল্প কারখানার ময়লা আবর্জনা ও কেমিক্যাল পানিতে মিশে দূষিত হচ্ছে মাধবপুর উপজেলার সাতপাড়িয়া গ্রামের রাজখাল। একসময়ে এই খালে প্রচুর পরিমাণের মাছ পাওয়া গেলেও এখন পানি বিষাক্ত হয়ে যাওয়ায় নষ্ট হয়েছে খালের জীববৈচিত্র্য। খালের দূষিত পানিতে নেমে প্রায় মারা যাচ্ছে গবাদি পশু ও হাঁস মুরগি। দেখা দিয়েছে স্বাস্থ্য ঝুঁকি, বাড়ছে রোগবালাই। স্থানীয়রা জানান, বিভিন্ন শিল্প কারখানা থেকে নির্গত বিষাক্ত বর্জ্যই দূষণ সৃষ্টির মূল কারণ।
সিটার মতন পানি, এই পানি যখন বর্ষার সিজন আস্তে মাঠে ছড়ায় তখন এই আমাদের এই মাঠে কোনো ধান হইতেছে না। ধান যখন তুর হয় আলি অনেক লাগা লাগার পরে ধান তুর হওয়ার পরে ধান মরে জায়গা।
মলা ফাই না এসে ধান মইরা ফাইতে হইরা জায়গা, বুঝছেন নি? আমরা মাছ খুঁজতে মারতাই না। আগে তো মনে করো আমরা মাছ মাছ পাওয়া গেছে।
কয়েকদিন আগে আমাদের এই এলাকার একজন কামারি প্রায় তিনশো আশির মতন মারা গেছে এই খালের পানি খাইয়া।
পানি এইভাবে ময়লা পানি, গরু বাছুর হাঁস মুরগ সব কিছু মারা যায়। আমরা বিশেষ সময় থাকতে না, পাও হাত যায়।
দূষণ বন্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি পরিবেশ কর্মীদের।
কলকারখানাগুলো উৎস বর্জ্য পরিশোধন ব্যবস্থা একেবারে নেই বললেই চলে এবং সেটি নিশ্চিত করার জন্য যে দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের উদাসীনতা অনেকাংশে দায়ী। আর তাদেরকে না থাকাতে তারা যথেচ্ছাভাবে তাদের কলকারখানা চালু রাখছেন এবং বর্জ্যগুলোকে একেবারে আমাদের নদী, খাল, জলাশয়গুলোকে নিক্ষেপ করছেন। মানুষ প্রাণ প্রকৃতি না বাঁচলে পৃথিবীকে ভালোভাবে রাখা যাবে না। আমাদের এই কলকারখানার বর্জ্য দূষণ বন্ধ করতে হবে, তা না হলে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা যাবে না।
এটা যে বিরাট নেতিবাচক প্রভাব তৈরি করেছে অত্র অঞ্চল এবং জাতীয়ভাবে, সেটা আমলে নিয়ে সরকারকে অবশ্যই এই শিল্প দূষণ বন্ধ করা দরকার। তবে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, সাধারণ মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার যাতে এই সমস্ত দূষণকারী শিল্প প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হয় সেই জায়গায় যেতে হবে।
খালের পানি ও পরিবেশ দূষণে সম্পৃক্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
সিওডির লিমিট হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম পার লিটার, কিন্তু খালের যে দুইটা স্যাম্পল নেওয়া হয়েছে তার একটাতে আমরা পেয়েছি বারোশো আট, আর একটাতে বারোশো সাতচল্লিশ, তার মানে অনেক হাই। আমরা সাধারণত যেটা করি যে এটা আমাদের স্ট্যান্ডার্ডের বাইরে থাকলে আমরা তাদেরকে নোটিশ করি, তারপরে একটা শুনানি হয়, অর্থাৎ এনফোর্সমেন্টের আওতায় তাদের আমরা আইনগত ব্যবস্থা নিয়ে থাকি। অর্থাৎ আমাদের পরিবেশ আইনে সেই প্রক্রিয়াটা আমরা অব্যাহত আছে আর কি।
দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে খালের পানি দূষণমুক্ত করার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
তীব্র শীতে নাকাল দেশের উত্তরাঞ্চল। অনেক বেলা পর্যন্ত মিলছে না সূর্যের দেখা। ঠান্ডায় বেড়েছে রোগ ব্যাধি। আজ সকালে নওগাঁয় দেশের সর্বনিম্ন আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুর রউফ। রউফ, আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রার কারণে নওগাঁর জীবনে কি প্রভাব পড়েছে এবং রোগ ব্যাধির প্রকোপ আছে কি?
দর্শক, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, আজকে কিন্তু নওগাঁতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক ছয় ডিগ্রি পরিমাপ করা হয়েছে, যেটি কিন্তু চলতি শীত মৌসুমে নওগাঁর কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া কিন্তু গতকালকেও কিন্তু আপনার হচ্ছে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়েছে, সেটা কিন্তু কমে আজকে আট দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা পরিমাপ করা হয়েছে। তবে সকাল থেকে নিরুত্তাপ সূর্যের দেখা পাওয়ার কারণে এখন কিন্তু শীতের যে কনকনে একটা ভাব, তীব্রতা, সেটা কিন্তু এখন অনুভূত হচ্ছে না। বিশেষ করে সূর্যের দেখা পাওয়ার কারণে এই কনকনে শীতের ভাবটা অনেকটা কমে গেছে।
এছাড়া কিন্তু এমন কোন কোন শীত এবং সর্বনিম্ন তাপমাত্রাকে উপেক্ষা করে দিনমজুররা এবং মাঠ পর্যায়ে খেটে খাওয়া মানুষরা আপনার হচ্ছে মাঠে কাজকর্ম ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বিশেষ করে নওগাঁয় ইরি বোরো মৌসুমের ধান রোপণের কার্যক্রম শুরু হয়েছে। এমন শীতকে উপেক্ষা করে কৃষকরা এবং ধানের শ্রমিকরা মাঠে কাজ করতে দেখা গিয়েছে। এছাড়া কিন্তু আপনার হচ্ছে শহরের বিভিন্ন জায়গাতে একদম জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু মানুষ ঘরের বাইরে বের হচ্ছে না, এরকম দেখা গিয়েছে। এছাড়া কিন্তু আপনার জেলার এগারোটি উপজেলার যে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেসব স্বাস্থ্য কেন্দ্রে শীতজনিত বিভিন্ন রোগে বয়স্ক এবং শিশুদের আক্রান্ত হয়ে ভর্তি হতে দেখা গিয়েছে। বিশেষ করে নওগাঁ আধুনিক সদর হাসপাতালে শয্যা সংকট থাকার কারণে অনেক রোগীকেই কিন্তু সেখানকার চিকিৎসকরা মেঝেতে আপনার আশ্রয় দিয়ে চিকিৎসা প্রদান করছে। তবে এখন পর্যন্ত নওগাঁতে শীতজনিত রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কিন্তু কোনো খবর পাওয়া যায় না। আমার সঙ্গে কথা হয়েছে বদলগাছি কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগারের কর্মকর্তা মিজানুর রহমানের সঙ্গে। তিনি জানিয়েছেন যে শীতের এমন তীব্রতা এই জানুয়ারি মাসের পুরোটাই থাকবে থাকবে এবং জানুয়ারি মাস শেষ হওয়ার পরপরই শীতের যে তীব্রতা এবং তাপমাত্রা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছে। তো নওগাঁ থেকে শীত নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
নওগাঁ থেকে জানাচ্ছিলেন সহকর্মী আব্দুর রউফ। যশোরের নলেন গুড়ের সুনাম সারা দেশে। সেখানে এটি বাণিজ্যিকভাবে তৈরি করছেন মামুন নামের এক যুবক। তিনি এই গুড়ের তৈরি আইসক্রিম ও রসগোল্লা সহ বিভিন্ন পণ্য রপ্তানি করতে চান।
খেজুর গাছ থেকে প্রথমবার যে রস পাওয়া যায় তাকে বলা হয় জিরেন রস। আর সেই রস থেকে যে গুড় তৈরি হয় তা নলেন গুড় নামে পরিচিত। নলেন গুড়ের স্বাদ ও ঘ্রাণ খুবই চমৎকার। যশোর সদর উপজেলার ফতেপুর গ্রামের যুবক টি এম মামুন কায়সার দুই হাজার উনিশ সালে দশ বিঘা জমিতে সাতশো গাছ দিয়ে শুরু করেন খেজুর বাগান। এখন তিনি বাণিজ্যিকভাবে নলেন গুড় উৎপাদন করছেন।
সামনের আরেকটা বাগান আছে, ওখানে আছে দুশো।
তার বাগানে চলছে রস সংগ্রহের কর্মযজ্ঞ। এই রস থেকে বাগানেই তৈরি হচ্ছে নলেন গুড়। আধুনিক পদ্ধতিতে করা হচ্ছে মানসম্মত প্যাকেজিং।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে এই যশোরে এই খেজুর বাগান দেখতে আসছি।
যে এরকম একটা বাগান তো আমি ইচ্ছা করলে নিজেও করতে পারি, অল্প কিছু পরিসর দিয়ে শুরু করতে পারি, এক দুশো গাছ দিয়ে। তো সেই হিসাবে আমি এখন একটু পরামর্শ করতে আসছি মামুন ভাইয়ের কাছে।
বাদুড় সহ সব ধরনের পাখি থেকে রসের হাড়ি রক্ষায় এগুলো নেট দিয়ে ঢেকে রাখা হয়। মামুন জানান, নলেন গুড়ের আইসক্রিম, দই, সন্দেশ, রসগোল্লা, মোয়া সহ নানা রকম পণ্য তৈরি করার পরিকল্পনা আছে তার।
আমার মতে এটা অপার সম্ভাবনার একটা ফসল।
কিন্তু বাংলাদেশে সরকার বা কৃষি কৃষি মন্ত্রণালয় এটাকে চাষ হিসাবে এখনও ওইভাবে দেখে না। তারা মাঠের চারিদিক দিয়ে লাগাতে চায় বা রাস্তার দুই পাশ দিয়ে, কিন্তু এইভাবে লাগালে গাছিদের খুব একটা উপকার হবে না। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটাকে আধুনিকভাবে আধুনিকায়ন করতে চাই। সেটার জন্য বেশ কিছু যন্ত্রপাতি আনতে হবে, বিদেশ থেকে আমদানি করে আনতে হবে এবং গবেষণার দরকার।
চলতি মৌসুমে যশোরে তিন লাখ বারো হাজার খেজুর গাছ থেকে অন্তত তিন হাজার দুইশো মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যার বাজার মূল্য শত কোটি টাকার বেশি। দীপ্ত বার্তাকক্ষ।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির উপশাখা ব্যবসায় উন্নয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর একটি হোটেলে এ আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের বোর্ড অব ডাইরেক্টরসের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা। সম্মেলনে দুইশো পঁয়ষট্টিটি উপশাখার ইনচার্জ এবং প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন নির্বাহী ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজধানীতে হয়ে গেল উত্তরা ইউনিভার্সিটির নবম সমাবর্তন অনুষ্ঠান। শনিবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এ আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষে তার বিশেষ সহকারী অধ্যাপক এম আমিনুল ইসলাম অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সমাবর্তন বক্তা ছিলেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ও নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী। প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক আনোয়ার হোসেন। অনুষ্ঠানে তিন হাজার চারশো সাতানব্বই জন শিক্ষার্থীকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি ও কৃতিত্বপূর্ণ ফলের জন্য দুই শিক্ষার্থীকে চ্যান্সেলর স্বর্ণপদক ও পঁয়ত্রিশ জনকে দেওয়া হয় অন্যান্য পদক।
ডিগ্রি প্রদান কার্যক্রম শুরু করছি এবং তাদেরকে আন্তরিক।
Has brought to this significant milestone.
আন্তর্জাতিক প্রসঙ্গ, নতুন একটি ক্রুজ মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছে উত্তর কোরিয়া। শনিবার এই পরীক্ষা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম কেসিএনএ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এর তদারকিতে ছিলেন। পানির নিচ থেকে ভূমিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইল। চলতি মাসের শুরুতে একটি মাঝারি পাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালায় দেশটি।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।